তেল ছাড়া রুটি আমার কাছে ভালো লাগে, বিশেষ করে হোটেলেরটা।
ছাড়াই
হোটেলেরটা তেল সহ আমার কাছে কেমন জানি লাগে।
একদম কাহিগুলি বানায় না খামিজ, তখন তেল তেল মেরে লয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি, সকালের নাস্তার থেকে। এখানে আমরা সকালের নাস্তা হোটেল থেকে নিয়ে আসলো সবজি ভাজি, আর এই যে তেল ছাড়া রুটি নিয়ে আসলো। যদিও এগুলা মনে হয় পরোটার জন্য মাইখা রাখে না আটার কাহিটা, আর যে যেরকম করে তেল দিয়ে খাইলে তেল দিয়ে নিয়ে যায়। যারা সব সময় ভিডিও দেখতেছেন, যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কতদিন ধরে কারো ভিডিও দেখতে পারি না, তবুও আমার ভিডিও দেখতে আসে অনেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যে আমাকে এতটা সাপোর্ট করতেছেন, সাহায্য করতেছেন। সারা জীবন মনে থাকবো, দোয়া করি আপনাদের জন্য। আর যারা নতুন এসেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আর টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ, টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু অনেকটা ক্ষতি হয়, আমার চ্যানেলের ক্ষতি হবে। আশা করি আপনারা কিন্তু জানেন এই ব্যাপারে, কারণ এই ব্যাপারে সবাই জানে। টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু অনেক অনেক ক্ষতি হয়। কারো ক্ষতি কেউ চাইবেন না, বিশেষ করে আপনারা কথাটা বুঝতে পারছেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। লাইকের কথা অনেকে ভুলে যায়, এজন্যে মনে করাই দিলাম। আমরা তো ইউটিউবে এসেছি একটা আশা আর ভরসা নিয়ে, শুধু আল্লাহর উপরে ভরসা করতেছি। ইনশাআল্লাহ আল্লাহ একদিন না একদিন আমাদের সবাইকে সফলতার মুখ দেখাবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন প্লিজ, আমাদের জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন। আমার সংসারের অবস্থাটা খুবই অবস্থা, আল্লাহ তারপরও আল্লাহ যতটুকু আমাদেরকে ভালো রেখেছে শুক্রিয়া আল্লাহর কাছে। তারপরও আপনারা একটু দোয়া করবেন যাতে আমার সংসার থেকে এই ঝড় ঝাপটা, বিপদ বলেন এবং সমস্যা বলেন সমাধান হয়ে যায়।
ইনশাল্লাহ। তারপরে সবার ভিডিও আমি দেখে আরও কটা দিন আপনারা একটু আমাকে সাপোর্ট করেন এবং সাহায্য করেন। সকালে নাস্তাটা করে তারপরে দুপুরের জন্য রান্নাটা বসাইয়া দিব। ওদিকে বিছানা গোছানো হয়ে গেছে এবং ফার্নিচারগুলো মোছা হয়ে গেছে। ছেলের খাওয়া শেষ, আমার হাজব্যান্ডের খাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। আর শীতের দিন একসাথে এক প্লেটে সবজি ভাজিটা ঢেলে তারপরে একসাথে খাওয়া খাওয়া হলো আমাদের। আলাদা করে আলাদা করে নিলাম না। তো আমরা সকালে খাবারটা শেষ করে নিচ্ছি। তা আমি দুপুরের রান্নাটা বসাবো তো,
মিনু আসলো না আজকে। মিনু যে কই আছে?
হঠাৎ করে আসবে।
গুলু গুলু গুলু।
ডাল হয়ে গেছে, ডালগুলারে বাগার দিব। আমার ভিডিওতে অনেকটা শব্দ পাইবেন, একদিকে এই পাশে প্লেটে শব্দ, একদিকে আমার হাজবেন্ড গোসল করতেছে, পানির শব্দ। ক্ষমা দৃষ্টিকে দেখবেন। দেখেন কি ঠুস ঠুস শব্দ হইতেছে। চালতা দিয়া ডাল রান্না করছি, এখন বাগার দিব। ডাল বাগার দেওয়া হয়ে গেছে। আর বাহিরে দেখেন কোনো রোদের অংশ দেখতেছে না, বাতাস ঠান্ডা, কোনো রোদের অংশ দেখতেছে না। এই জন্য জানালাটা অফ করে রাখছি, ঠান্ডা আসে, বাতাস আসে। আর এমনিতে আমার চুলার আজকে গ্যাসের কোনো তাপ নেই। এখন শুধু ধনিয়া পাতাটা দিয়ে দিব, ব্যাস আমার ডাল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। ধনিয়া পাতাগুলো ধুয়ে তারপর দিয়ে দিব।
ধনিয়া পাতা একেবারে বেশি করে দিয়ে তারপরে এখন নামিয়ে নিব। এই যে আমরা ডাল এমনি এমনিও খেয়ে থাকি, এই জন্যে আমরা ডালটা বেশি করে রান্না করি। জলপাই পাওয়া গেল না এখানে, এই জন্য জলপাই দিয়ে না রান্না করে চালতা দিয়ে রান্না করছি। আর চালতাটা ভালো পড়ে নাই, বুঝছেন? এখন কি চালতার সিজন কিনা তাও তো জানি না, চালতা গাছ নেই তো আমাদের, এজন্য বুঝতেছি না। আমার শ্বশুর বাড়ির আছে। ডাল হয়ে গেছে, এখন শাক ভাজি করব। লাল শাক ভাজিটা অল্প করে নিয়ে আসা হয়েছে যাতে একবেলা খেয়ে যায় আর না থাকে। আমি আজকে সিদ্ধ করে নিলাম না শাক ভাজিটা, অন্যদিন সিদ্ধ করে তারপরে আজকে একেবারে ডাইরেক্ট বাগার দিয়ে দিলাম। এভাবে রান্না করে, এইভাবেও করি আমি, ওইভাবেও করি। শাক ভাজিটা হয়ে গেছে। হ্যাঁ, এখন শুধু পানিগুলো দেখেন, গ্যাস নাই, চুলা কিন্তু অনেক বাড়াই না, গ্যাস একটুও নাই, এজন্য আমার রান্নাটা দেরি হয়ে যেতেছে। পানিগুলো শুকাইয়া নিলে তারপর হয়ে যাবে। মাংস তরকারিটা কষানো হয়ে গেছে প্রায়। মাংস তরকারিটা বসাইয়া দিছিলাম নতুন আলু দিয়ে, তারপরে মুরগি মাংস রান্না করতেছি। আর একটু কষাবো, আর একটু কষিয়ে তারপরে যদি জলের পানি দিই না ভালো হবে।
এই ভিডিওটা আমার আসরের পরে, এখানে আমার হাজব্যান্ড যে নামাজ পড়ে তারপর দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁচি দিচ্ছে, ওনার অনেক ঠান্ডা লাগছে। আর আমি এখান থেকে ড্রেসিং টেবিলের সামনে থেকে একটু মেরিল দিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁচি দিচ্ছে। তারপর আমি পানি ফুটাতে দিছিলাম, একটু রান্নাঘরের দিকে গেলাম। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।